Hello friends, welcome to YouTube channel Final Study. আমাদের food si আরও একটা gk ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। তো তোমরা প্রত্যেকেই জানো আমাদের কিন্তু এর আগে 20টি পার্ট সম্পূর্ণ শেষ হয়ে গেছে এবং আমরা 20টি পার্টের ভিতরে কিন্তু 500 কোশ্চেন আলোচনা করেছি, ঠিক আছে? 500 কোশ্চেন আমাদের কিন্তু আলোচনা করা হয়ে গেছে। 501 নম্বর কোশ্চেন থেকে আলোচনা করবো এবং আমাদের আজকের ভিডিও হচ্ছে পার্ট 21, 21 নম্বর পার্ট। আশা করি তোমরা এবার যারা যারা food si দেবে এবং শুধু food si না, food SI সাথে সাথে যারা অন্যান্য পরীক্ষা দেবে যেখানে gk একটা ভীষণ বড় ওয়েটেজ থাকে, বিশেষ করে WBPSC আন্ডারের পরীক্ষাগুলো, তারা অবশ্যই আমাদের ক্লাসগুলো কিন্তু পরপর দেখবে। যারা ক্লাসগুলো প্রথম থেকে দেখোনি অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে সেখান থেকে প্লেলিস্টে food si প্লেলিস্টে গিয়ে পরপর পার্টগুলো দেখে নেবে এবং যারা আগের ভিডিওগুলো দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা পার্ট 21 কিন্তু শুরু করব। তো চলো দেখো, আজকে আমরা 500 দাগ পর্যন্ত করেছিলাম, 501 থেকে শুরু করব। প্রথম কোশ্চেন কি বলেছে, ব্ল্যাক ফুট রোগ কি থেকে হয়? Very very important, black foot রোগ কি থেকে হয়, কোন দূষণের বা কি দূষণের ক্ষেত্রে ব্ল্যাক ফুট রোগ হয়? এর আগেও কিন্তু অনেক ভিডিওতে আমরা আলোচনা করেছি। অপশন দেখে নিচ্ছে আর্সেনিক, মশা, শুকর নাকি ইঁদুর, কিসের মাধ্যমে তোমার ব্ল্যাক ফুট রোগটা হয়? সঠিক উত্তর কী হবে দেখে বোঝা যাচ্ছে আর্সেনিক। আর্সেনিক দূষণের ক্ষেত্রে কিন্তু ব্ল্যাক ফুট ডিজিজ কিন্তু হয়। নেক্সট 502 দাগ, জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? জাতিপুঞ্জের সদর দপ্তর ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো কোশ্চেন দেখো, 5 মিনিট ভিডিও দেখলেই বুঝতে পারবে এমন ধরনের কোশ্চেন আমরা আলোচনা করছি যেগুলো পরীক্ষায় আসার মতো, এবং এই কোশ্চেনগুলো কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, বিভিন্ন পিএসসির আন্ডারে বিভিন্ন পরীক্ষায় এবং আরও বড় বড় পরীক্ষায় প্রিভিয়াস ইয়ারে আসা কোশ্চেনগুলো নিয়েই আমরা আলোচনা করছি। সুতরাং প্রিভিয়াস ইয়ার সলিউশন কিন্তু তোমাদের এখানে হয়ে যাচ্ছে। তো জাতিপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে কিন্তু অবস্থিত। নিউ ইয়র্কে কিন্তু জাতিপুঞ্জের সদর দপ্তর অবস্থিত। নেক্সট বলেছে সেন্ট্রাল ফুড রিসার্চ ইনস্টিটিউটের মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? সেন্ট্রাল ফুড রিসার্চ ইনস্টিটিউটের মুখ্য কার্যালয় কোথায় অবস্থিত? অপশান বলেছে আহমেদাবাদ, মহীশূর, বেঙ্গালুরু নাকি চেন্নাই। সঠিক উত্তর কী হবে? মহীশূর। মহীশূরে কিন্তু যে ফুড রিসার্চ ইনস্টিটিউট কিন্তু অবস্থিত, ঠিক আছে। নেক্সট কি বলেছে, গান্ধী সাগর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কোন জিনিস কোন জায়গায় অবস্থিত, কোন রাজ্যে কি বিখ্যাত, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং এই যে food si পরীক্ষায় বা পিএসসি রান্নার পরীক্ষায় কিন্তু এখান থেকে প্রচুর কোশ্চেন আসে, ঠিক আছে। তার ভিতরে একটা কোশ্চেন কি, গান্ধী সাগর অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর কী হবে? মধ্যপ্রদেশে কিন্তু গান্ধী সাগর অভয়ারণ্য কিন্তু অবস্থিত, ঠিক আছে। কেউ যেন সাগরের নাম ভেবো না, এটা কিন্তু একটা অভয়ারণ্যের নাম। নেক্সট বলেছে অনকোলজি কোন বিষয়ে সংক্রান্ত বিদ্যা? বিভিন্ন বিষয় সংক্রান্ত বিভিন্ন রকম বিদ্যা হয়, তার ভিতরে অনকোলজি কোন বিষয় সম্পর্কিত বিদ্যা? অপশান আমরা দেখে দিই কি বলেছে, পক্ষী সংক্রান্ত বিদ্যা নাকি ক্যান্সার সংক্রান্ত বিদ্যা, এবং আরও বাকি অপশান দিয়েছে। সঠিক উত্তর আমরা এখানে দেখে নিচ্ছি ক্যান্সার সংক্রান্ত বিদ্যাকে কিন্তু বলা হয় অনকোলজি, ঠিক আছে। ক্যান্সার সম্পর্কে রিসার্চ করা হয় যে পড়াশোনার ভিতরে বা যে বিদ্যার ভিতরে, সেটা কিন্তু অনকোলজি বলা হয়, ঠিক আছে।
পরবর্তী দেখো কি বলছে 506 দাগ, ভারতের রুশো কাকে বলা হয়? কাকে ভারতের রুশো বলা হয়? রুশো একজন বিদেশি মানুষ, তো ভারতের রুশো কাকে বলা হয়? সঠিক উত্তর হবে কিন্তু স্বামী বিবেকানন্দ, তাই কিন্তু ভারতের রুশো বলা হয়, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বলেছে নীল বিদ্রোহের সূচনা হয় কোথায়? কোথায় নীল বিদ্রোহের সূচনা হয়? নীল বিদ্রোহ একটা গুরুত্বপূর্ণ বিদ্রোহ এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন। নীল বিদ্রোহের সূচনা কোথায় হয়? নীল বিদ্রোহ হয় আমরা জানি, কিন্তু সূচনাটা কোথায় হয়? অপশন হচ্ছে জলন্ধর, নদিয়া, মেদিনীপুর নাকি kolkata. সঠিক উত্তর কি হয়ে যাবে? আমাদের প্রিয়, আমাদের কাছের শহর কিন্তু নদিয়া। এই নদিয়ায় কিন্তু নীল বিদ্রোহের সূচনা কিন্তু হয়েছিল, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন যেটা তোমাদের লাগবে না, দেখো আমি প্রতি ভিডিওয় বলে দিই এবং এটাও বলে দিচ্ছি যে কিছু কিছু কোশ্চেন তোমাদের লাগবে না। লাগবে না মানে কি, যেহেতু আমরা প্রিভিয়াস ইয়ার করাচ্ছি, সেগুলো এই কোশ্চেনগুলো সেই বছরের কোশ্চেন ছিল, সেই বছরের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, মানে কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, এবং সেই কারেন্ট অ্যাফেয়ার্স তো আমাদের এখন লাগবে না, আমাদের লাগবে কি 2023-24-এর কারেন্ট অ্যাফেয়ার্স, যেটা কিন্তু আমরা তোমাদেরকে করিয়ে দেবো, ঠিক আছে। এবং আমাদের পেইড ব্যাচে কিন্তু সেটা নিয়ে অবশ্যই ক্লাস হচ্ছে, তো যেগুলো লাগবে না সেগুলো কিন্তু ভুল করেও পড়বে না, ঠিক আছে। এরকম এখানে 508 দাগ 9 দাগ এগুলো কিন্তু লাগবে না। 510 দাগে কি বলেছে, পৃথিবীর ক্ষুদ্রতম দেশ কোনটি? কোন দেশটি পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম? আশা করি প্রত্যেকে জানো, কমেন্টে উত্তর জানাও। আর একটা কথা বলছি, তোমরা কমেন্ট করবে, দেখো, ঠিক আছে। আমরা দেখছি আমাদের ভিডিও ভিউজ আসছে 300, 400, 500, 1000, ঠিক আছে, আমরা বুঝতে পারছি এতজন দেখছে, কিন্তু কারা দেখার মতো দেখছে, কারা ক্লাস করার মতো করছে আসলে আমরা কিন্তু সেটা বুঝতে পারছি না। তোমরা প্রত্যেকে যারা রেগুলার ক্লাস করো এবং যারা ক্লাসের মতো ক্লাস করছো, যাদের একটু হলেও 0.1% হলেও উপকার হচ্ছে, তারা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে যাবে, ঠিক আছে। ভালো হোক খারাপ হোক একটা কমেন্ট করে যাবে, তাহলে আমরা বুঝতে পারবো যে না আমাদের ভিডিও আসলে কারা মন দিয়ে দেখছে। তো পৃথিবীর সবথেকে ছোট দেশ অপশান বলেছে কি ভ্যাটিকান সিটি, ঘানা, পেরু নাকি নাইজেরিয়া। তো সঠিক উত্তর কী হবে? Vatican city. Vatican city কিন্তু পৃথিবীর সব থেকে ছোট দেশ। নেক্সট বলেছে ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেনগুলো, ভারতের প্রথম, পৃথিবীর প্রথম, ঠিক আছে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। রাজ্যের প্রথম, ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম কি? অপশন হচ্ছে অপ্সরা, রোহিণী, উর্বশী নাকি কামিনী। সঠিক উত্তর কী হবে? অপ্সরা। অপ্সরা কিন্তু ভারতের প্রথম পারমাণবিক চুল্লির নাম। নেক্সট বলেছে, নেক্সট এই কোশ্চেনটা দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন, কিন্তু এটা ঘুরিয়ে আসতে পারে। এখানে বলেছে সম্প্রতি প্রয়াত ফতিমা রফিক জাকারিয়া কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? দেখো এখানে কিন্তু সম্প্রতি মানে কি এটা কোনো এক বছরের, হয়তো 2020 কিংবা 21-এর কারেন্ট অ্যাফেয়ার্সের একটা কোশ্চেন, কিন্তু পরীক্ষায় তোমার এমন আসতে পারে যে প্রয়াত ফতিমা রফিক জাকারিয়া কোন ক্ষেত্রের সাথে যুক্ত ছিলেন? তো সঠিক উত্তর কী হবে? সাংবাদিকতা। এটা অতটা গুরুত্বপূর্ণ না, তবে হ্যাঁ এটা কিন্তু আসতে পারে, সাংবাদিকতার সঙ্গে কিন্তু তিনি যুক্ত ছিলেন। নেক্সট হচ্ছে বামা কথাটির অর্থ কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বামা কথাটির অর্থ কি? তোমরা কিন্তু ইতিহাসে এটা পড়েছো, তোমরা বলবে এটা হয়তো বাংলার জিনিস হতে পারে, কিন্তু ইতিহাসে কিন্তু এই জিনিসটা আমরা কিন্তু পড়েছি, ক্লাস 10-এ হয়তো ছিল। বামা কথাটির অর্থ কি? সঠিক উত্তর কিন্তু হবে নারী, নারীদের কিন্তু বামা বলা হয়। নেক্সট কি বলেছে, ভারতের কোন রাজ্যে মৈকাল পর্বতশ্রেণী অবস্থিত? ভারতের কোন রাজ্যে মৈকাল পর্বতশ্রেণী অবস্থিত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই কোশ্চেন, হয়তো তোমরা কোনোদিন শোনোনি, কিন্তু দেখো কোনো না কোনো পরীক্ষায় কিন্তু প্রিভিয়াস ইয়ারে দিয়েছিল, তার মানে কিন্তু এরকম ধরনের কোশ্চেন কিন্তু আসতে পারে এবং এটাই আসতে পারে আবার, ঠিক আছে। তো ভারতের কোন রাজ্যে মৈকাল পর্বতশ্রেণী অবস্থিত? সঠিক উত্তর কী হবে? ছত্তিশগড়। ছত্তিশগড়ে কিন্তু মৈকাল পর্বতশ্রেণী কিন্তু অবস্থিত। পরবর্তী কোশ্চেন আমরা চলে যাবো 515 দাগ কি বলেছে? হরিয়ানার গুরুগ্রামে এশিয়ার বৃহত্তম ফুলফিলমেন্ট সেন্টার স্থাপন করবে কোন কোম্পানি? এটা কিন্তু হবে করেছে, এটা কারণ কারেন্ট অ্যাফেয়ার্সের সেই ইয়ারে, কিন্তু আমরা পড়বো কি করেছে কোন কোম্পানি। সঠিক উত্তর কিন্তু হবে ফ্লিপকার্ট। ফ্লিপকার্ট কিন্তু এই যে বৃহত্তম ফুলফিলমেন্ট সেন্টার কিন্তু স্থাপন করেছে, ঠিক আছে। নেক্সট কী হবে? মানবদেহের কোন গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলা হয়? দেখো আমি তোমাদেরকে কিন্তু সঠিকটা পড়ানোর চেষ্টা করি, ঠিক আছে। যেটা হয়ে গেছে লাগবে না সেটা লাগবে না, যেটা ঘুরিয়ে আসতে পারে সেটা বলে দেবো, যেটা ঘুরিয়ে আসতে পারে এটা একবার পড়ে রাখবে একবার, অতটা ইম্পর্টেন্ট না কিন্তু পড়ে রাখবে, যখন এর আগের কোশ্চেনটা, কিন্তু সেটা কিন্তু আমি স্পেসিফিক বলে দিই, তোমরা কিন্তু সেইভাবেই পড়বে, কেউ যেন ভুলভাল বুঝে যেন পড়বে না যে এটা তো দেয়নি বা এই কোশ্চেনটা কেন দিয়েছে, এটা তো সবাই জানে। সব কিছু কিন্তু একটা মানে থাকে, কারণ এগুলো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমাদের কিন্তু করাচ্ছি এবং এই জার্নিটা কিন্তু আমরা 5000 কোশ্চেন পর্যন্ত কিন্তু নিয়ে যাবো, সুতরাং প্রত্যেকে কিন্তু যুক্ত থাকে। 5000 কোশ্চেন মানে বুঝতে পারছো যে কতটা পরীক্ষা প্রিভিয়াস ইয়ারে আমরা কমপ্লিট করাচ্ছি, সেটা কিন্তু মাথায় রাখবে। তো বলছে মানবদেহের কোন গ্রন্থিকে প্রভু গ্রন্থি বলা হয়? প্রভু গ্রন্থি মানে যে আদেশ করে, যে সব কিছু কন্ট্রোল করে, সেটা কিন্তু পিটুইটারি গ্রন্থিকে কিন্তু প্রভু গ্রন্থি বলা হয়, ঠিক আছে। এই পিটুইটারি গ্রন্থি কিন্তু আমাদের মস্তিষ্কে থাকে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা কোশ্চেন এবং অনেকেরই কিন্তু জানা উচিত, জওহরলাল নেহরু কতবার নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হয়েছিলেন? মনোনীত হয়েছিলেন কতবার, পেয়েছিলেন সে কথা কিন্তু বলছে না, কতবার শান্তি, নোবেলের যে শান্তির তরফ থেকে যে পুরস্কার তার জন্য মনোনীত হয়েছে। সঠিক উত্তর কী হবে? 11 বার। অপশান ছিল কি 9, 10, 11, 12। তোমরা যদি সঠিক উত্তর না জেনে থাকো, একদম ক্লোজ অপশান দিয়েছে, আন্দাজে একটা মেরে আসবে, 10 বার 10 বার মেরে আসবে, কিন্তু এখানে কিন্তু সঠিক উত্তর হবে 11 বার, এটা কিন্তু জানতে হবে। তিনি কিন্তু 11 বার মনোনীত হয়েছিলেন শান্তির পুরস্কার পাওয়ার জন্য, নোবেল পুরস্কার। নেক্সট কি বলছে? কোন দেশে সবচেয়ে বেশি ডাকঘর আছে? ডাকঘর মানে কি post office বা পোস্ট সিস্টেম। কোন দেশে সবথেকে বেশি আছে? ভারতে। ভারতবর্ষে কিন্তু সবথেকে বেশি ডাকঘর আছে, কারণ প্রথমত ভারতের জনসংখ্যা অনেক বেশি, চায়নার পরেই কিন্তু বেশি কিন্তু আছে ভারতে, এবং এখন কিন্তু ভারত চায়নাকেও ছাড়িয়ে গেছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। নেক্সট কি বলছে? ভারতের প্রথম মহিলা নাবিক হিসেবে অলিম্পিকের জন্য কোয়ালিফাই করেছিলেন কে? প্রথম মহিলা নাবিক, এই কোশ্চেনটা কিন্তু সেই বছরের কারেন্ট অ্যাফেয়ার্স, কিন্তু ভারতের প্রথম মহিলা থেকে কিন্তু এই কোশ্চেনটা আসতে পারে। ভারতের প্রথম কোন মহিলা নাবিক অলিম্পিকের জন্য মনোনীত হন? সঠিক উত্তর কী হবে? নেত্রা কুমানান। নেত্রা কুমানান তিনি কিন্তু ভারতের প্রথম মহিলা নাবিক যিনি কিন্তু অলিম্পিকের জন্য কিন্তু মনোনীত হয়েছিলেন। নেক্সট কোশ্চেন কি বলেছে? আগ্রা শহরের প্রতিষ্ঠা করেন কে? কে আগ্রা শহর প্রতিষ্ঠা করেন? ফিরোজ শাহ তুগলক, ইব্রাহিম লোদি, আকবর নাকি সিকান্দার লোদি? সঠিক উত্তর কী হবে? আগ্রা শহর প্রতিষ্ঠা করেছিলেন সিকান্দার লোদি, ঠিক আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো একটা কোশ্চেন বলতে পারবে যে কোশ্চেনটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে, কমেন্ট করে জানাবে যে কোনটা ইম্পর্টেন্ট না। নেক্সট যেটা লাগবে সেটা হচ্ছে তোমার দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন? দাগ ও হুলিয়া প্রথা কে প্রবর্তন করেন? মোহাম্মদ বিন তুগলক, রাজিয়া, আলাউদ্দিন খলজি নাকি ইলতুৎমিশ? কে দাগ বা হুলিয়া প্রথা প্রবর্তন করেন? সঠিক উত্তর কী হবে? আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি কিন্তু দাগ বা হুলিয়া প্রথা, যেটা কিন্তু তোমাদের ক্লাস 7-এ ছিল, এই প্রথা কিন্তু প্রবর্তন করেছিলেন। তোমাদের একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখছি, তোমরা এই যে ক্লাসটা করছো, ভিডিওটা দেখছো, এর নোট না হলে কিন্তু তোমরা পড়তে পারবে। তার নোটটা কোথায় পাবে? নোট পাওয়ার জন্য ডেসক্রিপশান থেকে আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নেবে। টেলিগ্রাম গ্রুপ জয়েন করে সেখান থেকে কিন্তু তুমি আমাদের এই নোটগুলো পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে বিভিন্ন রকম প্র্যাকটিস করানো হয়, বিভিন্ন লাইভ ক্লাস করানো হয় সেখানে, ঠিক আছে, লিঙ্ক দেওয়া হয়, সেখান থেকে করানো হয়। তা বাদেও হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে বিভিন্ন রকম আপডেট, নোট, ফ্রি নোট সেগুলো তুমি পেতে থাকবে এবং সেগুলো কিন্তু আমাদের টেলিগ্রামেও দেওয়া হয়। সুতরাং তুমি কিন্তু অবশ্যই দুটো কিন্তু জয়েন করে নেবে। যদি আমাদের ভিউয়ার হয়ে থাকো, ডেলি ভিডিও দেখো, আগে কিন্তু এই দুটো কাজ করবে, ঠিক আছে। অনেক আছে যারা কিন্তু আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে আমার সাথে মেসেজ করছে, কিন্তু তারা কিন্তু আদৌ আমাদের কোনো গ্রুপে যুক্ত নেই। এদিকে আমি গ্রুপের লিঙ্ক সব ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, একটু নিচে গেলেই পেয়ে যাবে। তো সেখানে কিন্তু এই নোটটাও দেওয়া থাকবে, নোটটা কিন্তু সেখান থেকে পড়ে নেবে এবং যেগুলো ইম্পর্টেন্ট বলছি সেগুলো গুরুত্বপূর্ণ, মানে গুরুত্ব দিয়ে পড়বে, যেটা বলছি লাগবে না সেটা কিন্তু পড়বে না, ঠিক আছে। তো আলাউদ্দিন খলজি কী করেছিলেন? দাগ ও হুলিয়া প্রথা কিন্তু প্রবর্তন করেছিলেন। আরেকটা কথা তোমাদেরকে আমি একটু জানিয়ে রাখি, সেটা হচ্ছে তোমাদের প্রত্যেকের সুবিধার্থে, যেহেতু food si পরীক্ষা এসে গেছে, 16-17 মার্চ পরীক্ষা, তোমাদের জন্য কিন্তু আমরা মাত্র 99 টাকায় একটা প্র্যাকটিস ব্যাচ ওপেন করেছি, যেটাকে তোমরা ক্রাশ কোর্সও বলতে পারো, যেখানে আমরা gk-র সম্পূর্ণ সব কভার করানো হয়ে গেছে এবং এখনও কিছু কিছু নোট তোমাদের দিচ্ছি, তোমাদের প্র্যাকটিস করাচ্ছি। তারপরে math সম্পূর্ণ আমাদের কমপ্লিট করা হয়ে গেছে। তো সেই সব ক্লাস তোমাদেরকে দেওয়া হবে। তোমাদের যেখানে যা ডাউট, তোমরা কিন্তু প্রত্যেক স্যারের পার্সোনাল নাম্বার দেওয়া থাকবে, সেই পার্সোনাল নাম্বারে স্যারের কাছে জিজ্ঞাসা করে কিন্তু ডাউট ক্লিয়ার করতে পারো প্রথমত। দ্বিতীয়ত, এই 99 টাকার ব্যাচের ভিতরে আমরা 15টির বেশি মক টেস্ট নেব, যার একটা মক টেস্ট কিন্তু আজই সন্ধ্যেবেলা হবে। আজকে ভিডিওটা আপলোড হচ্ছে, আজকে সন্ধ্যেবেলায় কিন্তু একটা মক টেস্ট আছে। যারা যারা জয়েন করোনি তারা কিন্তু গ্রুপ জয়েন করে নেবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেখানে দেখবে মক টেস্ট দেওয়া হবে। এবং এর আগে কিন্তু আমাদের মক টেস্ট একটা নেওয়া হয়ে গেছে। তো এই যে 15টা মক টেস্ট, এই সব কিছু কিন্তু 99 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবে। তাই 99 টাকার ভিতরে তোমরা gk টোটাল ক্লাস পাচ্ছ এবং রিজনিংয়েরও কিছু ক্লাস অবশ্যই দেওয়া থাকবে, ও রিজনিং কিছুটা আসে, এবং এখানে তুমি কিন্তু math এর সম্পূর্ণ ক্লাস পাচ্ছ, রিজনিংয়ের সম্পূর্ণ ক্লাস পাচ্ছ, 15টা বেশি মক টেস্ট পাচ্ছ, আমাদের গাইডেন্স পাচ্ছ, আমাদের নোট পাচ্ছ, স্ট্যাটিক পড়ছো, আমাদের স্ট্যাটিকের বই আমরা নিজেরা তৈরি করেছি, তার সাথে সাথে gk চ্যালেঞ্জের বই, জেনারেল সায়েন্সের বই সব কিন্তু আমরা নিজেরা পিডিএফ তৈরি করেছি, যেগুলো কিন্তু সব তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে মাত্র 99 টাকার ভিতরে। তুমি যদি বাইরে থেকে যখন একটা মক টেস্ট দাও বা যার নোট কেনো, তোমার কিন্তু একই একটা একটা নোট বা মক টেস্টে 100-150 টাকা করে নিয়ে নেবে, ঠিক আছে। সেখানে আমরা তোমাদেরকে শুধু কোনগুলো করাচ্ছি, হাবিজাবি সব না, বাজারে অনেক বই পাওয়া যায়, সেই বই তোমরা পড়তে পারো, সেই বইতে সব লেখা থাকে, সব দিয়ে তোমার বলবে দেখো সবই তো কমন, ঠিক আছে। দেখা যাচ্ছে তোমার 500 পেজের একটা বই, সেখান থেকে তো সবই থাকবে, বা বলবে দেখো বইতে আছে, তোমার পড়ে নিতে হবে। কিন্তু আমরা সেরকম না, আমরা কোয়ালিটি এডুকেশনের উপর ফোকাস করি, তোমাদের যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলোই শুধু পড়াবো, যাতে তোমরা ম্যাক্সিমাম নাম্বার কভার করতে পারো।
তো যারা যারা জয়েন করতে চাও কিন্তু ওই 99 টাকার ব্যাচে জয়েন করতে পারো। অনেকেই জয়েন করছে, আজকেও কিন্তু দুজন জয়েন করেছে, মানে এই সকালেই কিন্তু দুজন জয়েন করেছে যখন আমি ভিডিওটা শ্যুট করছি তার আগে। তো সবসময় কিন্তু জয়েন হচ্ছে, তোমরা কিন্তু জয়েন করতে পারো। জয়েন করার জন্য বা এই ব্যাচ সম্পর্কে জানার জন্য কী করতে হবে, আমি একটা নাম্বার দিচ্ছি 8207092579। এই যে নাম্বারটা দেখছো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, হোয়াটসঅ্যাপ করে লিখবে food si বলে, আমি তোমাদেরকে সম্পূর্ণ গাইড করে নেবো। আগে ব্যাচে ভর্তি হতে হবে না, আগে আমার সাথে কথা বলো, প্রয়োজন হলে যদি মনে করো যে না ব্যাচে ভর্তি হয়ে লাভ আছে তবে ব্যাচে ভর্তি হবে, ঠিক আছে? তো চলো এবার ক্লাসে ফিরে যাই, ক্লাসটা আমাদের করতে হবে। পরবর্তী কোশ্চেন কি বলেছে, মহাবীর কততম তীর্থঙ্কর ছিলেন? মহাবীর যে তীর্থঙ্কর ছিল তার ভিতরে কততম তীর্থঙ্কর ছিলেন? 20, 21, 22, 24। দেখো তোমরা যদি অপশান মানে উত্তর না জেনে থাকো তোমরা কিন্তু এর উত্তর খুঁজতেই থাকবে, ঠিক আছে, যে আসল উত্তর কী হবে, কিন্তু আমাদের এগুলো কিন্তু মনে রাখতে হবে। 24তম তীর্থঙ্কর কিন্তু ছিলেন মহাবীর, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন কি, বিশ্ব থাইরয়েড দিবস কবে পালিত হয়? থাইরয়েড দিবস, বিশ্ব ওয়ার্ল্ড থাইরয়েড দিবস, থাইরয়েড একটা মারাত্মক রোগ, কবে পালন করা হয়? 25শে মে। 25শে মে কিন্তু বিশ্ব থাইরয়েড দিবস পালন করা হয়। পরবর্তী কোশ্চেন, পান্না হীরক খনি কোথায় অবস্থিত? পান্না হীরক খনি কোথায় অবস্থিত? পান্নার যে হীরক খনিটা সেটা ভারতের ভিতরে কোথায় অবস্থিত আছে? মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গুজরাট, মিজোরাম। সঠিক উত্তর কী হবে? মধ্যপ্রদেশে কিন্তু পান্নার হীরক খনি অবস্থিত আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু কোশ্চেন, একটা আনকমন কোশ্চেন, অনেকেই কিন্তু জানতে না। পরবর্তী কোশ্চেন কি বলছে, ইসরায়েলের রাজধানীর নাম কি? ইসরায়েলের রাজধানী কোন দেশের কি রাজধানী একবার করে দেখে রাখবে, আনকমন কোশ্চেন কিন্তু দিয়েই দিতে পারে, হঠাৎ করে একটা রাজ্য দেশ দিয়ে বলবে রাজধানীর নাম কি, এটা কিন্তু আমাদের জেনে রাখতে হবে। তাহলে ইসরায়েলের রাজধানীর নাম কি? জেরুজালেম। ইসরায়েলের রাজধানী জেরুজালেম, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখতে হবে। নেক্সট কোশ্চেন বলছে নিহারিকার মধ্যে কী কী থাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে, সেভেনে হয়তো পড়েছিলে, ভূগোল বইতে ছিল। হিলিয়াম, ধূলিকণা নাকি সবগুলোই নাকি কে থাকে? তো এই যে নিহারিকার ভিতরে কিন্তু সব থাকে, হাইড্রোজেন, হিলিয়াম, ধূলিকণা সবগুলোই কিন্তু এর ভিতরে থাকে, কিন্তু এটা কিন্তু অপশান হবে, ঠিক আছে। পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাব 529 দাগ, বাংলার গদ্যের জনক কাকে বলা হয়? কাকে বাংলার গদ্যের জনক বলা হয়? রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রবীন্দ্রনাথ ঠাকুর নাকি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়? তোমরা না জেনে থাকলে কিন্তু অনেকেই এই রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু টিক মেরে দেবে। সঠিক উত্তর কী হবে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তাই কিন্তু বাংলার গদ্যের জনক কিন্তু বলা হয়। পরবর্তী কোশ্চেন, মৌচাক পত্রিকার সম্পাদক কে? মৌচাক একটা গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা পত্রিকা, উল্লেখযোগ্য একটা পত্রিকা, বিখ্যাত পত্রিকা, তার সম্পাদনা কে করতেন? তার সম্পাদক কে ছিলেন? চিত্তরঞ্জন দাস, সুধীরচন্দ্র সরকার, জেসি মার্শম্যান নাকি অক্ষয় কুমার দত্ত? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর কিন্তু হয়ে যাবে সুধীরচন্দ্র সরকার, তিনি কিন্তু মৌচাক পত্রিকার সম্পাদক ছিলেন। তো আজকে আমরা 530টা কোশ্চেন আলোচনা করেছি। এভাবে প্রতিদিন আমরা তোমাদের জন্য ক্লাসে আলোচনা করব। তোমরা কমেন্ট করো, তোমাদের অনেকের কমেন্ট যদি আমি পাই এবং তোমাদের যদি মতামত থাকে, আমি কিন্তু দিনে দুটো করে ভিডিও দিতেও রাজি আছি, কিন্তু তোমাদের ক্লাসটা করতে হবে। তোমরা সেভাবে কমেন্ট না করলে আমরা কীভাবে জানবো? ভিউজ দেখে কিন্তু ক্লাস মানে কজন ক্লাস করছে সত্যি সেটা কিন্তু বোঝা যায় না। তোমরা যদি চাও তোমাদের জন্য দিনে দুটো ভিডিও, সকালে একটা থাকবে, সন্ধ্যেবেলা একটা থাকবে, তাহলে তোমাদের সিলেবাসটা তাড়াতাড়ি কভার হবে। আমরা যতই কষ্ট হোক আমাদের পেইড ব্যাচ আছে, তার মধ্যে দিয়েও সময় বের করে কিন্তু আমরা তোমাদের জন্য করে দেবো, তার জন্য কিন্তু তোমাদের সাপোর্ট করতে হবে, ঠিক আছে? তো তোমরা যারা যারা আমাদের ব্যাচে জয়েন করতে চাও তাদের একবার মানে সেখানে তুমি আমার সাথে কথা বলো, আমি নাম্বার দিয়ে দিয়েছি। এবং একটা কথা বলে রাখছি, কেউ যদি ফুড এসআইয়ের সাথে সাথে ক্লার্কশিপ, মিসলেনিয়াস বা পিএসসির অন্যান্য পরীক্ষা দিতে চাও তাহলে কিন্তু আমাদের ব্যাচে যুক্ত হতে পারো। সেই ব্যাচও কিন্তু আমাদের আছে 249 টাকার ব্যাচ। 249 টাকায় তোমার কিন্তু 6 মাসের কোর্স করানো হবে, যেখানে কিন্তু gk, math, জিআই এবং তোমার সাথে সাথে ইংলিশ সব কিছুই কভার করানো হবে। এবং 99 টাকার যে সুবিধা সেটাও কিন্তু এই ব্যাচে ইনক্লুড থাকবে। মানে 99 টাকার যে সুবিধাগুলো পাবে সেটা এখানেও জয়েন করলেও পেয়ে যাবে এবং এক্সট্রা বাকি দুটো তিনটে পরীক্ষার প্রিপারেশন একসাথে নিতে পারবে, ঠিক আছে? তো তোমরা যোগাযোগ করতে পারো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওয় কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।